নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, শীতকাল আসতে না আসতেই নলেন গুড়ের রসগোল্লা অথবা নলেন গুড়ের সন্দেশ খাওয়ার জন্য মন আনচান করতে শুরু করে দেয়, কিন্তু শীতকালে গুড় খাওয়া কি ভালো? উত্তরটি হলো, শীতকাল পড়তে না পড়তেই নলেন গুড় খাওয়ার চল বহুদিন আগে থেকেই চলে আসছে। তবে নলেন গুড়ের স্বাদ ভালো হলেও এতে রয়েছে iron, magnesium, zinc, selenium, potassium. তাই গুড় খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, শ্বাসকষ্টজনিত সমস্যা কমে, ফুসফুস ভালোভাবে কাজ করতে শুরু করে, রক্ত পরিষ্কার হয় এবং হজম শক্তি বাড়ে। পরের প্রশ্ন, আজকাল বিদ্যুতের বিল মেটানোর জন্য অনেক মানুষই খুবই চাপে পড়ে রয়েছে, কিন্তু পৃথিবীর কোন দেশের সরকার তার নাগরিকদের বিনামূল্যে জমি, বিদ্যুৎ, জল, শিক্ষা প্রদান করে? উত্তরটি হলো, শুনে খুবই আশ্চর্য লাগলেও আসলে ভারতের প্রতিবেশী দেশ ভুটান দেশের সরকার তার নাগরিকদের বিনামূল্যে জমি, বিদ্যুৎ, জল, শিক্ষা প্রদান করে। এছাড়া স্বাস্থ্যসেবা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়। তাই ভুটান দেশের প্রতিটি নাগরিকেরই একটি করে নিজস্ব বাড়ি আছে। এমনকি এখানকার মানুষ প্রচণ্ড সুখে জীবনযাপন করে থাকে। পরের প্রশ্ন, আদা খাওয়া শরীরের জন্য উপকারী, আবার মধু খাওয়াও শরীরের জন্য উপকারী, কিন্তু আদা ও মধু একসঙ্গে খেলে কি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আদা ও মধুর মিশ্রণ আমাদের শরীরের জন্য প্রাকৃতিকভাবে উপকারী এবং এটি অনেক রোগ প্রতিরোধ ও চিকিৎসায় কার্যকর ভূমিকা পালন করে। তাই আদা ও মধু একসঙ্গে খাওয়ার অভ্যাস আমাদের শরীরকে শক্তিশালী করার পাশাপাশি হজম প্রক্রিয়া উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ঠান্ডা কাশির মতো সমস্যায় আরাম দেয়। পরের প্রশ্ন, সাধারণত শীতকাল আসলেই কিছু মানুষের চুল পড়ার সমস্যা দেখা দেয়, কিন্তু কোন সবজি খেলে চুল পড়ার সমস্যা কমে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, আসলে চুলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান হল vitamin A, vitamin C, vitamin E, iron, zinc, biotin এবং প্রোটিন। তাই গাজর, পালং শাক, মিষ্টি আলু এবং টমেটোর মতো সবজি খাওয়া শুরু করলে চুল পড়া কমাতে সহায়তা করে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। তবে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করাও চুল পড়া কমাতে সাহায্য করে, কারণ শরীরের ডিহাইড্রেশন চুল পড়ার অন্যতম কারণ। পরের প্রশ্ন, মানুষ খালি চোখে কতটা দূর পর্যন্ত দেখতে পায়? উত্তরটি হল, মানুষের চোখ দূরের বস্তু দেখতে অত্যন্ত সক্ষম, তবে খালি চোখে আমরা কতদূর পর্যন্ত দেখতে পারি তা নির্ভর করে বস্তুটির আকার, আলোর উপস্থিতি এবং বায়ুমণ্ডলের স্বচ্ছতার উপর। কিন্তু কয়েকটি গবেষণার মাধ্যমে জানা গেছে, একজন মানুষ যদি এক দশমিক সাত মিটার উচ্চতায় দাঁড়ায় তাহলে তার চোখের দৃষ্টি পৌঁছাবে প্রায় চার দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত। পরের প্রশ্ন, আজকাল মোবাইল ফোন হাতে পেলেই সেলফি তোলার ইচ্ছা জাগে, কিন্তু পৃথিবীর কোন দেশের মানুষ মোবাইলে সেলফি তোলার দিক থেকে সবথেকে এগিয়ে রয়েছে? উত্তরটি হল, একাধিক গবেষণা এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের পরিসংখ্যান অনুযায়ী ভারতীয়রা সেলফি তোলার ক্ষেত্রে পৃথিবীতে শীর্ষস্থানে রয়েছে, কারণ ভারতের জনসংখ্যা সবথেকে বেশি। তবে ভারতীয় তরুণদের মধ্যে এটি একটি দৈনন্দিন অভ্যাস হয়ে উঠেছে, যা প্রযুক্তি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের ক্রমবর্ধমান প্রভাবকে নির্দেশ করে। পরের প্রশ্ন, বেশিরভাগ মেয়েরা লাল রঙের পোশাক পরতে ভালোবাসে কেন? উত্তরটি হলো, মেয়েরা লাল রঙের পোশাক পরতে ভালোবাসার পেছনে বিভিন্ন মনস্তাত্ত্বিক, সামাজিক এবং সাংস্কৃতিক কারণ রয়েছে। আসলে লাল রং সবসময় আকর্ষণ, শক্তি এবং আবেগের প্রতীক হিসেবে বিবেচিত হয়েছে, যা এই পছন্দের মূল কারণ হতে পারে। তাছাড়া লাল রং একটি উজ্জ্বল এবং আকর্ষণীয় রং, যা অন্যদের দৃষ্টি সহজেই আকর্ষণ করে। এমনকি লাল রং ভালোবাসা, উষ্ণতা এবং রোমান্সের প্রতীক, তাই বেশিরভাগ মেয়েরা লাল রঙের পোশাক পরতে ভালোবাসে। পরের প্রশ্ন, ভাত খাওয়ার পর কি খেলে লিভারের সমস্যা দেখা দিতে পারে?
উত্তরটি হলো, ভাত খাওয়ার পর অতিরিক্ত মিষ্টি, তেল চর্বিযুক্ত খাবার এবং প্রক্রিয়াজাত পানীয় লিভারের উপর চাপ সৃষ্টি করতে পারে। তাই ভাত খাওয়ার ঠিক পরেই সফট ড্রিঙ্কস, মিষ্টি, পায়েস, কেক, ভাজা পোড়া খাবার, অ্যালকোহল খাওয়া উচিত না, কারণ এই সমস্ত খাবার লিভারের জন্য অত্যন্ত ক্ষতিকর হিসেবে পরিচিত। পরের প্রশ্ন, সবথেকে সস্তা ফল কলা খাওয়ার পাশাপাশি কলার মোচা খেতেও ভালোবাসে অনেক মানুষ, কিন্তু কলার মোচা খাওয়া কি ভালো? উত্তরটি হলো, হ্যাঁ, কলার মোচা খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, কারণ কলার মোচায় রয়েছে ভিটামিন এ, সি এবং ই, যা ত্বক এবং চোখের জন্য ভালো। তাছাড়া কলার মোচায় আয়রন, পটাশিয়াম এবং ক্যালসিয়াম থাকে, যা হাড় শক্তিশালী করে তুলতে সহায়তা করে। এমনকি কলার মোচা ফাইবারের ভালো উৎস হওয়ায় এটি হজমের জন্য উপকারী, তাই কলার মোচা খাওয়া ভালো। পরের প্রশ্ন, কলার মোচা কি মিশিয়ে খাওয়া শুরু করলে টাওয়ারের মতো দাঁড়িয়ে পড়বে? উত্তরটি হলো, পেঁয়াজ, রসুন ও কিশমিশ মিশিয়ে কলার মোচা খাওয়া শুরু করলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।